হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, তোমাদের সাথে শেয়ার করব কয়েকটি রিজনেবল প্রাইসের Hair machine. তো তোমরা যারা বিগিনার makeup artist আছো, যারা অনেক বেশি টাকা দিয়ে কিন্তু Hair machine কিনতে পারছো না, তাদের জন্য কিন্তু আজকে আমি তিনটে মেশিন দেখাবো, যে তিনটে মেশিন তোমরা খুব কম প্রাইসে কিনে ফেলতে পারবে এবং সেগুলো দিয়ে খুব প্রফেশনালি ইজিভাবে কাজ করতে পারবে। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিই আইকনিকের এই মিনি ক্রিম্পারটা। এই ক্রিম্পারটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে এবং ফ্লিপকার্ট থেকে নাইকা সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল, এবং এটার দাম কিন্তু মোটামুটি চোদ্দোশো থেকে পনেরোশোর মধ্যে, কিন্তু এর ফিনিশিং কিন্তু অসাধারণ। আর তোমরা সবাই জানো যে আইকনিকের মেশিন কিন্তু আমাদের প্রত্যেকটা প্রফেশনাল মেকআপ আর্টিস্টের কাছে প্রথম চয়েস। তাহলে আইকনিকটাই কিন্তু একদম বেস্ট হবে তোমাদের। আমাদের নেক্সট প্রয়োজন হচ্ছে একটা কার্লার। আর এখন বর্তমানে যে যেসব হেয়ারস্টাইলগুলো আমরা ক্রিয়েট করে থাকি সেগুলোর জন্য কিন্তু এইরকম একটা চপস্টিক কার্লার খুবই দরকার। আর এটা দিয়ে আমরা অনেক রকম মেসি বান ক্রিয়েট করতে পারি। আর সেই জন্য আমি সিলেক্ট করে নিয়েছি ব্রনসনের এর এইচপি ব্রনসনের এই প্রফেশনাল টংটা। এটা আমার কাছে ভীষণ পছন্দের এবং আমি কিন্তু মেসি বা হেয়ারস্টাইলগুলো বেশিরভাগই এটা দিয়েই করে থাকি। এটার দাম কিন্তু খুবই কম, তোমরা নাইকাতে এটা পেয়ে যাবে। এটার দাম শুধুমাত্র তেরোশো আশি টাকা এবং অফার থাকলে কিন্তু এর কমেও তোমরা পেয়ে যেতে পারো। হচ্ছে আমার কাছে এক আমার খুবই প্রিয় একটা স্ট্রেটনার, এটাও কিন্তু আইকনিকের। আর এর কম কিন্তু তোমরা যেসব স্ট্রেটনার পাবে সেগুলো খুব একটা ভালো হবে না, তাই আমি বলবো স্ট্রেটনারটা অ্যাকচুয়ালি একটু বেশি দাম দিয়ে কেনাটাই বেস্ট। তো তোমরা কিন্তু এই আইকনিকের গ্ল্যাম এই স্ট্রেটনারটা ইউজ করতে পারো, ভীষণ ভালো ফিনিশিং। এবং এটা দিয়ে কিন্তু তোমরা যেমন স্ট্রেট আয়রনিং করতে পারো, তেমন আউটকার্ল করতে পারবে এবং শাড়ির প্লিট সেট করার জন্য কিন্তু এটা খুব ভালো। তোমাদেরকে দেখালাম তিনটে খুব রিজনেবল প্রাইসের মেশিন এবং তোমরা বিগিনার হিসেবে কিন্তু তোমরা এই জিনিসগুলো কিনতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে তোমাদের এই জিনিসগুলো হয়ে যাবে। So follow for more video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।